পাতিলগুলো এখানে দিয়ে দিয়েছে, এটা কিন্তু ননস্টিকের, ঠিক আছে? এখানে ননস্টিকের অল্প তেলে কিন্তু আপনি রান্না করতে পারবেন খুব সহজেই। ভাজি করতে পারবেন, পরোটা ভাজি করতে পারবেন, তারপর আপনি সবজি ভাজি করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন, এভরিথিং। এখানে এমন কোনো কাজ নেই যেটা করতে পারবেন না। আল্লাহর দুনিয়াতে এমন কোনো খাবার নেই যেটা আপনি রান্না করতে পারবেন না। আপনার সব থেকে বড় সাইজ যেটা 5.5 লিটার, আপনার বাসায় 3 জন, 4 জন, 5 জন, 6 জন, 7 জন যদি থাকে আপনি অনায়াসে রান্না করতে পারবেন। এবং ভাত যদি রান্না করেন একবারে আপনি ফার্স্টে শুধুমাত্র ভাতের কথা বলতেছি, আপনি একবারে 1.5 কেজির মতো চাল আপনি রান্না করতে পারবেন। এবং যদি মাংস রান্না করেন তাহলে 3 থেকে 3.5 কেজি, 2.5 কেজি, 2 কেজি, 3 কেজি, 3.5 কেজি পর্যন্ত রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে এই চুলাটার হচ্ছে কয়েলটা, ঠিক আছে? পুরো বডিটা হচ্ছে স্টিলের, রেড কালার করা হয়েছে, চমৎকার কিন্তু প্রোডাক্টটা। মজার ব্যাপার হচ্ছে এখানে আপনার গ্যাসের চুলার মতো রেগুলেটর আছে, যেটা হচ্ছে আপনি কমাতে বাড়াতে পারবেন, মিডিয়াম, লো, হাই, একেবারে সবকিছু ওয়ার্ম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আজকে হচ্ছে আপনাদের মাঝে চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে প্রচুর চাহিদামূলক একটি প্রোডাক্ট, আর এটা হচ্ছে ব্র্যান্ড, মানে পপুলার একটা ব্র্যান্ড, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। এবং আজকে হচ্ছে আপনাকে রাইস কুকারের প্রাইস হচ্ছে মাল্টি কারি কুকার দিব, যেটাতে আপনি মাংস রান্না করতে পারবেন, সবজি রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, ডাল রান্না করতে পারবেন। এবং আপনার বাসায় যদি 4 থেকে 5 জনও থাকে, সারা মাস 3 বেলা রান্না করে বিল আসবে মাত্র 400 থেকে 450 টাকা। কেউ যদি বলে থাকে 100 টাকা 120 টাকায় রান্না করবেন সারা মাস, ওইটার পক্ষে আমি না। আপনার 450 থেকে 500 টাকা যাবে। সো গ্যাস থেকে অবশ্যই আপনার সেফ হবে ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে আপনার মানে মারাত্মক একটা প্রোডাক্ট। আর এটার স্লোগানটা যদি আমরা দেখি, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। এখানে লেখা আছে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার তৈরি করে খুব সহজে। Miyako curry cooker, গ্যাস নয়, ম্যাচ নয়, মানে আপনার আগুন লাগবে না, ম্যাচ লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট আপনি কারেন্টটা লাইন দিবেন, এটা চলবে। এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর এটা এত পরিমাণ চাহিদা, এটা আসলে বলার বাহিরে। এবং আপনারা যারা অলরেডি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত অল্প সময়ের মধ্যে এত ভালোবাসা দেওয়ার জন্য। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, অবশ্যই আমাদের যে নতুন চ্যানেলটা MF and Electronics, mean by mother furniture and electronics, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করে দিবেন। এবং হচ্ছে এই চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলেই হচ্ছে হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। আমরা কিভাবে ডেলিভারি করি এটা হচ্ছে স্ক্রিনে কিছু প্রোডাক্টের ছবি আমরা পাঠাই দিব, মানে এডিটের সময় দিয়ে দিব। এটা দেখলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন আমরা আসলে কীভাবে ডেলিভারি করি। আপনার রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানে থাকেন একেবারে বাসা পর্যন্ত প্রোডাক্ট পৌঁছে দেওয়ার সিস্টেম আছে। সো আমরা হচ্ছে একেবারে এই যে ভিডিওটার মাধ্যমে হচ্ছে একেবারে এমন একটা প্রাইস দিব, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে প্রোডাক্ট আপনার দেখে ফেলেছেন মোটামুটি। এটা হচ্ছে আপনার electric curry cooker, high temperature protection এখানে দেওয়া আছে। আর এটা আপনার ওয়াট হচ্ছে 1350 ওয়াট, ভোল্টেজ হচ্ছে 220 থেকে 240 ভোল্ট। আর এইটা ছিল আপনার প্রোডাক্টের কার্টন, এরকম একটা কার্টন, একেবারে হেভি একটা কার্টন আপনার বাসায় যাবে ইনশাল্লাহ। এটা আমরা হচ্ছে নিচে রাখি।
এবং চুলাটা যদি দেখি, এবং এটার মধ্যে দুইটা হাঁড়ি আপনারা পাবেন, একটার মধ্যে ভাত রান্না করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন, সবজি রান্না করতে পারবেন। চমৎকার একটা লিড কিন্তু এখানে দিয়ে দিয়েছে, যে লিডটা আমি যদি এখান থেকে ফেলে দিই তাও ভাঙবে না। সাইডে হচ্ছে আপনার স্টিলের একেবারে সাইড বর্ডার করে দিয়েছে, যাতে করে আপনার কোনো প্রবলেম না হয়। আর হাতলটা কিন্তু একেবারে চমৎকার একটা হাতল, এখানে একটা ছিদ্র আছে যেটাতে আপনার খাবারের বাষ্পগুলো উপরে উঠবে। আর এটা হচ্ছে চুলা। এই চুলার সুবিধাটা হচ্ছে আপনার এখানে যে হাতলটা আপনার দিয়ে দিয়েছে, এটা হচ্ছে প্লাস্টিকের হাতল, যাতে করে আপনার এটা অনেকক্ষণ রান্না করলে চুলা বড়ি তো হালকা গরম হবেই, সো আপনি খুব ইজিলি এটাতে ধরে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। এবং এই হাতলটার সাথে অ্যাটাচ করে কিন্তু পায়াটা এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই হাতলের সাথে অ্যাটাচ করে পায়া দিয়ে দিয়েছে, যাতে করে আপনার এক্সট্রা কোনো প্যারা নাই। আর এখানে আপনার নিচে রাবার সিস্টেম দিয়েছে, যাতে করে যেখানে খুশি সেখানে আপনি বসাইটা রান্না করতে পারবেন। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে এখানে আপনার গ্যাসের চুলার মতো রেগুলেটর আছে, যেটা হচ্ছে আপনি কমাতে বাড়াতে পারবেন, মিডিয়াম, লো, হাই, একেবারে সবকিছু ওয়ার্ম একেবারে অফ করতে পারবেন। ভাত বলক আসলে আপনি কমাতে পারবেন, নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন, লাইকে আপনার গ্যাসের চুলা। এখানে আপনার পাওয়ার সিস্টেম আছে, লাইন যখন পাবে তখন এটা ইন্ডিকেটার জ্বলবে। আর এটা হচ্ছে এই চুলাটার হচ্ছে কয়েলটা, ঠিক আছে? পুরো বডিটা হচ্ছে স্টিলের, রেড কালার কালার করা হয়েছে, চমৎকার কিন্তু প্রোডাক্টটা। আর এটা হচ্ছে আপনার সব থেকে বড় সাইজ, যেটা 5.5 লিটার। আপনার বাসায় 3 জন, 4 জন, 5 জন, 6 জন, 7 জনও যদি থাকে আপনি অনায়াসে রান্না করতে পারবেন। এবং ভাত যদি রান্না করেন একবারে আপনি ফার্স্টে শুধুমাত্র ভাতের কথা বলতেছি, আপনি একবারে 1.5 কেজির মতো চাল আপনি রান্না করতে পারবেন। এবং যদি মাংস রান্না করেন তাহলে 3 থেকে 3.5 কেজি, 2.5 KG, 2 KG, 3 KG, 3.5 KG পর্যন্ত রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং হচ্ছে আপনার সারা মাস রান্না করে কারেন্ট বিল আসবে মাত্র 450 থেকে 500 টাকা। কেন ইমাজিন that. এবং এটার প্রাইস হচ্ছে একেবারে সীমিত প্রাইস। আমরা যদি আগে এটা নিয়ে কথা বলি, পাতিলগুলো নিয়ে। আর আরেকটা কথা, এটা হচ্ছে আপনার যে ওয়ারেন্টি কার্ড, আপনারা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে 1 বছর, ঠিক আছে? 1 বছর কোম্পানি দিবে, 1 বছর আপনাকে আমি দিতে পারবো। তারপরে যদি আপনি আমার কাছ থেকে সার্ভিস নিতে চান, সার্ভিস চার্জ লাগবে। ওই যে আপনাকে বলবো 1 বছর ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, ওইটা কোম্পানি দেন, আমি দিব কোত্থেকে? একটা প্রোডাক্টের প্রফিটই কত টাকা। আর এখানে যে পাতিলগুলো এখানে দিয়ে দিয়েছে, এটা কিন্তু ননস্টিকের, ঠিক আছে? এখানে ননস্টিকের অল্প তেলেই কিন্তু আপনি রান্না করতে পারবেন খুব সহজেই। ভাজি করতে পারবেন, পরোটা ভাজি করতে পারবেন, তারপর আপনি সবজি ভাজি করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন, এভরিথিং। এখানে এমন কোনো কাজ নেই যেটা করতে পারবেন না। আল্লাহর দুনিয়াতে এমন কোনো খাবার নেই যেটা আপনি রান্না করতে পারবেন না, ঠিক আছে? এবং এটা তো হচ্ছে একটা পাতিল। আর অনেকেই জিজ্ঞেস করে যে ভাই ভাত যখন বলক আসে তখন পানিগুলো কি ভিতরে পড়বে কিনা। আপনারা এই যে এই শেপটা দেখেছেন পাতিলের, আচ্ছা আমি যদি এটা এখানে রাখি, একটু খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন যে আসলে পানিতে কোনো সমস্যা হবে কিনা। আমি হচ্ছে এটা হচ্ছে মেইন চুলার কয়েলটা, ঠিক আছে? এখানে যে পাতিলটা লাগবে, তো আমি যদি এটা এখানে বসাই দিই, এটা পাতিলটা কোথায়, পানি যদি পড়ে, হ্যাঁ পানি যদি পড়ে তাহলে কিন্তু পানি নিচে পড়ে যাবে।
সো এখানে পানি নিয়ে কোনো সমস্যা নাই। আর এখানে হচ্ছে, সরি, এখানে হচ্ছে আরেকটা পাতিল, এটাও কিন্তু ননস্টিকের। এটার মধ্যে আপনি মাংস রান্না করতে পারবেন, ভাজি করতে পারবেন, ডিম ভাজতে পারবেন, পরোটা ভাজি করতে পারবেন, এভরিথিং। এমন কোনো কাজ নেই যেটা আপনি এটাতে করতে পারবেন না। তো এইটা হচ্ছে আপনার প্রোডাক্ট, এবং এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে এবং আমাদের স্টকে কিন্তু আরও প্রোডাক্ট আছে। আপনারা যারা যারা প্রয়োজন খুব দ্রুত অর্ডার করে ফেলেন এবং 1 থেকে 3 দিনের মধ্যে হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর এটার প্রাইস হচ্ছে মাত্র একেবারে সীমিত প্রাইস, আমরা জাস্ট বলে দিব, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এখানে আপনার পেছনটা যদি দেখাই, এটা হচ্ছে প্রোডাক্টের পেছনটা, এখানে কিন্তু আপনার ভিতরে হিটারটা দেওয়া আছে। আর এটা তো দেখালাম, এখানে Miyako parts of your life, এটা হচ্ছে মিয়াকোর স্লোগান। আর এটা হচ্ছে আপনার সেই সকেটটা, আমি যদি একটু খুলে দেখাই, এটা খোলার প্রয়োজন ছিল না, ঠিক আছে। আর তারটা অনেকে জিজ্ঞেস করে ভাই তারটা কতটুকু বড়, অনেক সময় দেখা যায় সুইচ একটু দূরে থাকে, তো তাদের জন্য আমি খুলে দেখাচ্ছি। তারটা কিন্তু মোটামুটি অনেক বড়, ঠিক আছে। তো তার নিয়ে আপনারা আশা করি কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ। আর এই ছিল চুলাটা, মানে অসাধারণ, মোটামুটি ওজনও কিন্তু আছে ভালোই, একেবারে কার্টুন সহ 4-4.5 কেজি আপনার ওজন আসে আর কি। সো এইটা হচ্ছে প্রোডাক্ট, এবং আমরা যদি এটা একটু এখানে রাখি, হ্যাঁ, এই হচ্ছে আপনার ফুল প্রোডাক্ট। লিড পাবেন হচ্ছে একটা, পট পাবেন দুইটা, 5.5 লিটার। এটার মধ্যে আরও দুইটা মডেল হয়, মডেল বলতে আপনার একটা হচ্ছে 4 লিটার, একটা 3.5 লিটার। সো আপনার এইটার প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস, হ্যাঁ, রেগুলার প্রাইস হচ্ছে 5500 টাকা, আমরা একেবারে ডিসকাউন্ট দিয়ে সব থেকে কমে দিচ্ছি ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুরে। আপনি যদি আশেপাশে থাকেন তাহলে ডেলিভারি চার্জ একেবারে সামথিং, আপনি যদি আইসা নিয়ে যান সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ তো লাগতেছে না, আসলেন চা খেলেন, দেখা সাক্ষাৎ হলো আর কি। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে নেবেন তাদের জন্য একেবারে ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা রাখতেছে মাত্র 4400 টাকা। 4400 টাকা হলে আপনি নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 250 টাকা। এবং হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এইটা অর্ডার কনফার্ম করার জন্য 500-1000 টাকা অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট হচ্ছে আপনি মাত্র 250 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং বাকি প্রোডাক্টের পুরো 4400 টাকা আপনার বাসায় যখন প্রোডাক্ট, এরকম একটা কার্টুন আমি দেখাই আপনাকে, এরকম একটা কার্টুন যাবে এবং এটার সাথে আরও কার্টুন দিয়ে আমরা প্যাকিং করে সুন্দর করে বেঁধে দিব। আপনার মানে বিষয়টা হচ্ছে এরকম যে আপনি ডেলিভারি ম্যান আপনাকে প্রোডাক্ট দিল, আপনি হচ্ছে টাকা দিলেন, ঠিক আছে, পুরো প্রোডাক্টের টাকা হচ্ছে আপনি প্রোডাক্ট রিসিভ করে দিতে পারবেন, জাস্ট আপনি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো থাকেন, মানে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।